আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনি দোয়া ও ভালোবাসা ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি Rowshonara Family Blog থেকে। তো আজকে থাম্বনেল দেখে আপনারা হচ্ছে বুঝতে পারছেন যে কি বলতে যাচ্ছি আমি বা কি বলবো। তো আসলেই মানে অনেকে বলে যে ফেসবুকে আসলে এগুলো হচ্ছে সঠিক না, ফেসবুক ইউটিউব এগুলো সব মানে ফাও, কোনো কিছুই না, টাকা পয়সা কিছুই পায় না, অযথা হচ্ছে পাগলামি বা ইয়ে এসব বলে। তো এই জন্য আজকে ভিডিওটা করা, তুলির সংসারে তুলি হচ্ছে কাছ থেকে মানে ভিডিওটা হচ্ছে করা, কারণ মানুষকে দেখানোর জন্য। যা যা দেখে নাই যে তুলির সংসার, তো তারা তারা দেখে হচ্ছে মানে করুক যে কিভাবে আসলে সত্যি হচ্ছে টাকা ইনকাম করা যায় কি, সত্যি কি টাকা পাওয়া যায় বা করা যায়। তো এই দেখানোর জন্যই আমি হচ্ছে ভিডিওটা আজকে মূলত করছি।
এত সুন্দর ধবধবে সাদা লাগছে।
হয়তোবা
হুম হুম হ্যাঁ, এখন গেটটা হলে হয়ে যাবে।
আপনাদের কাছে ভালোই লাগবে, কারণ তুলির সংসার, তুলি আর শান্ত ভাই এরা হচ্ছে অনেক ভালো মানুষ, আর এদের ভিডিও আমি খুব পছন্দ করি। আমি এদের ব্লগ অনেক দিন থেকেই দেখি, কারণ ওরা আমার হচ্ছে রাজশাহীর শান্ত হচ্ছে ভাইয়ের বাড়ি রাজশাহীতে বাগমারাতে মনে হয়, আর তুলির হচ্ছে বাড়িটা হচ্ছে নওগাঁর হচ্ছে মধ্যে, নওগাঁ হচ্ছে নিয়ামতপুর।
ও মুস্কান, অফ করেনি কেন?
তো এই জন্য ভিডিওটা হচ্ছে আমি করলাম মূলত, দিলাম যে ফেসবুক ইউটিউব থেকে আসলে কিছু করা যায় কিনা। তো আপনারা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, পুরোপুরি দেখলে বুঝতে পারবেন যে কি কি করেছে তুলিরা, কোথা থেকে উঠে এসেছে আর কি ছিল,
ওরকম কেন সব সাদা দেখাচ্ছে সবটা রং সরজা কথা না।
এইটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকের ভিডিওটা আমার।
ওই ওই ফোন, ওইরকম ফোন ছোট আমা কিনবে বলেছে বেটা।
তো ভালো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
ওই রকমটা।
ওরা আব্বার পছন্দ, আমার যদি কোনোদিন
Rowshonara Family Blog হচ্ছে সঙ্গে থাকবেন।
দেবো, কিনে দেবো একটা।
তো এখানে এই যে আমি দেখাচ্ছি আমাদের এগুলো বাগানের আম।
তোর ইয়ে বড় আব্বু দেবো।
তো বাগানের আমগুলো পেরে নিয়ে এসেছি, নিয়ে এসে এভাবে
আমি কি করবো ফোন?
ওরা যদি সারা বছর পড়াশোনা করে নিজেরা কিনবে, চাকরি বাকরি করে, আর যদি বিয়ে করে করে ফেলবে, সমস্যা নেই।
সাজিয়ে রেখে আটাগুলো হচ্ছে শুকিয়ে যাবে, যে আটা যে আমের কষ ফ্যানের বাতাসে ফ্যান দিয়ে রাখলে এগুলো হচ্ছে শুকিয়ে যাবে।
সব অপশন আছে, বিয়ে করবে জামাই কিনে দিবে।
তো আমাদের বাগানে এবারে আম আসে নাই, সামান্য কিছু এসেছিলো, মানে খাওয়ার মতো আর কি বেশি। তারপরে পোকা, এগুলো যে দাগ দাগ কালো কালো দাগ আছে, এগুলো সব পোকা পোকা হয়েছে। যেই হচ্ছে পাকছে, যেগুলো পাকার মতো সেগুলোই পোকা হচ্ছে। তো যাই হোক, দেখা যাক এগুলো আবার কি হয়। কাঁচা আম কি হয়, কাঁচা আমগুলো এই জন্য ভেঙে নিয়ে আসা হয়েছে। কাঁচা আমগুলো কি হয়, আমের সাইজগুলো মাশাআল্লাহ অনেক হচ্ছে ভালো, অনেক বড় বড় হয়েছে। আর বাগান তো হচ্ছে কমে দিয়েছে, আগে অনেক বাগান ছিল। আমফান যে ঝড়টা এসেছিলো, ঝড়ে অনেক আম আমাদের মানে বাগানে অনেক ক্ষতি হয়ে গেছিলো। তো এর মধ্যে বাগানটা হচ্ছে কেটে দিয়েছে, কেটে পরবর্তীতে একটা বাগান আছে, অল্প হচ্ছে গাছ আছে, তারপরেও আছে মোটামুটি খাওয়ার মতো। তো আপনারা অবশ্যই যে দেখতে থাকেন, পুরোপুরি ভিডিওটা দেখবেন।
গেট খুলো।
চলে আসো ভিতরে।
তো এটাই হচ্ছে আমাদের সেই বাড়ি যেখানে আমার ছোটবেলা কাটছে। আমি দীর্ঘ প্রায় কত 28-30 বছরের মতো এই বাড়িতে কাটাইছি। এটা হচ্ছে সেই বাড়ি। আর এটা হচ্ছে আমার চাচা। এখন ঘরটাই হচ্ছে আমাদের সেই ঘর। এটা হচ্ছে রান্নাঘর, আমাদের সেই মাটির বাড়ি।
কত সুন্দর দেখছো?
দেশি আঙুর, তাই না ছোট মা?
হ্যাঁ, এই বন্ধুরা, আমি যেই বাড়িতে থাকছি, পুরাতন বাড়িতে, বিয়ের পর 10 বছর, তো আসলে সেই বাড়িটাই আমি কথা দিয়েছিলাম আপনাদেরকে দেখাবো আর কি, তো সেই বাড়িটাই দেখাতে আসছি। চলুন আমাদের বাড়ির ভিতরটা একটু দেখানি আপনাদেরকে।
আর আমার যে ছোটবেলাটা কাটছে এই বাড়িতে, সেই বাড়িটাই হচ্ছে এটা। তো চলেন আমরা হ্যাঁ বাড়ির ভিতরে যাই।
তো এখন আমরা যাই বাড়ির ভিতরে।
গ্রাম অঞ্চলের বাড়িগুলো আসলে এরকমই হয়। তো একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের সাথে। দাঁড়াও, হ্যাঁ গেট খুলো।
চলে আসো ভিতরে।
তো এটাই হচ্ছে আমাদের সেই বাড়ি যেখানে আমার ছোটবেলা কাটছে। আমি দীর্ঘ প্রায় কত 28-30 বছরের মতো এই বাড়িতে কাটাইছি।
কত বছর?
এটা হচ্ছে সেই বাড়ি। আর এটা হচ্ছে আমার চাচা। এখন আমার চাচাই থাকে এই বাড়িতে। আর আমি যে ঘরটাতে থাকছি এটা হচ্ছে সেই ঘর। ফাইনালি এই ঘরটাই হচ্ছে আমাদের সেই ঘর। আর থাক, ঘরের পর্দাটা শুধু একটু ছাড়ো। হ্যাঁ, এটাই হচ্ছে সেই ঘর।
এই তো দেখা যায়
এখানে আমার চাচাতো ভাই থাকে। মানে
টাকার বাড়ি, এখনো সারতে পারিনি।
আসসালামু আলাইকুম সবাইকে।
সবাই কেমন আছেন?
তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের সাইড। আমি কিন্তু আপনাদেরকে অনেক ভিডিও দেখাই, কিন্তু কখনো আমার বাড়ির সামনের সাইডের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না কিন্তু, তাই না তুলি?
হ্যাঁ, কখনোই দেখাইনি।
কখনোই দেখায় না। এটা হচ্ছে কিন্তু আমাদের বাড়ির হচ্ছে যেখানে রান্না টান্না করি আমরা ওই সাইড। কিন্তু এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের সাইড, এই যে মেন গেট, ব্যালকনি, এগুলা কিন্তু আমি কখনোই আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ এখনও আমরা আমাদের বাড়ির এদের সামনের সাইডটা সারতে পারিনি। তো আসলে আমাদের এই পুরো বাড়িটাই কিন্তু ফেসবুকের টাকাতে কমপ্লিট করা হয়েছিল।
আমার মানে ফেসবুক থেকে 2023 সালে যা ইনকাম ছিল সে টাকা দিয়ে কমপ্লিট করা হয়েছিল। তো এইখানে সামনে আমরা রাখছি যে আমরা টাইলস করব সেজন্য, তাই না? তো তখন আমাদের টাকায় শর্ট পড়ছিল, টাকা ফুরায় গেছিলো এক কথায়।
হ্যাঁ, টাইলস
বাড়ি করতে যায়, বাড়িতে যেগুলা কাজ করতে যায়, বাড়ির ভেতরে টাইলস করতে যায়, সব কিছু করতে যায় মানে ফুরায় গেছিলো। এই জন্য আমরা আর সামনের দিকে কাজ করতে পারিনি। তো এখন ইনশাল্লাহ চিন্তা ভাবনা আছে যে সামনের দিকে আমরা কাজ শুরু করব, তো আপনারা যদি সাথে থাকেন। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির মেন গেট, আর এই যে এটা সিঁড়ির ঘর। তো সিঁড়ির ঘরে একটা গ্লাস লাগাইতে হবে, শুধু গ্রিল দিয়ে রাখছি। আর এই যে এটা হচ্ছে মেন গেট। তো সব কিছু মিলায় আসলে এপারে অগোছালো হয়ে আছে, আমরা এপারে সারতে পারিনি। আর এই যে এটা হচ্ছে আমাদের ব্যালকানি, হ্যাঁ, এটা আমাদের রুমের সাথে যে ব্যালকানিটা, ওই ব্যালকানি। এই যে আমরা এগুলাতে সবেতেই টাইলস করছি, এই যে ব্যালকানিতেও টাইলস করছি, কিন্তু যে আমরা বাড়ির বাইরে এখনো টাইলস করতে পারিনি। হ্যাঁ, সামনের দিকে, এটা শুধু সামনের অংশ, এজন্য এখানে টাইলস করিনি, যে আমরা যখন পারবো তখন করব।
সামনের দিকটায়,
যেটা আমাদের ভিতরের সমস্যা সেটা তো আমরা সমাধান করছি, এখন বাহিরে যখন পারবো তখন করব, তাই না?
এখন বাইরে আছে।
ভাবি খাসি খুঁজে পালু? এই যে সামনে আছে কেসি গেট, কেসি গেট, বুঝছো?
এটা হচ্ছে আমাদের বাড়ির মেন গেট,
এটা হচ্ছে
সন্তান আর অভাব অনটনে বড় হয়েছি আমি। আর যখন আমি শ্বশুর বাড়িতে আসি, অর্থাৎ আপনাদের ভাইয়ার বাড়িতে, তো ওনাদের অবস্থা সেরকম ভালো ছিল না। তো অনেক শখ ছিল, অনেক আশা ছিল যে আমার অনেক কিছু ইয়ে ছিল, তো সেগুলো পূরণ তখন হয়নি আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার সকল আশা পূরণ হচ্ছে এখন।
এত বড় কাকিলা মাছ, এটা শুধু আমাদের স্বপ্নেই ছিল, হয়তো বা অনেকের কাছে এটা কোনো ব্যাপারই না, তাই না তুলি?
হ্যাঁ, কিন্তু আজকে আমাদের কাছে বাস্তব হয়ে দাঁড়াইছে।
মানে অনেকের কাছে এটা কোনো ব্যাপারই না, ওয়ান টাইমে তারা কিনা খাইতে পারে, কিন্তু আমাদের কাছে এটা অনেক বড় একটা স্বপ্ন পূরণ হওয়া।
আপনাদের ভাই আমাকে মাছটা এনে দিয়েছে, কিন্তু আমার কুটা হয়েছিল না আর আমি কাটতেও পারছিলাম না, এই জন্য রান্না করে খাওয়া হয়নি। আজকে সেই মাছটা কাটবো আর আমি রান্না করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি।
আমি খাঁটি ফ্রেশ সরিষার তেল দিয়ে এখন মাছগুলো ভেজে নিচ্ছি।
আসলে একদম খাঁটি আর ফ্রেশ সরিষার তেল দিয়ে মাছগুলা ভেজে নিচ্ছি। যে আমাদের ছেলে বেবি হয়েছে নাকি মেয়ে বেবি হয়েছে, সবাই আমার বোনের পেজে গিয়ে কমেন্ট করতেছেন, আমার ভাবির পেজে গিয়ে কমেন্ট করতেছেন, বা আমাদেরকে নিয়ে যারা যারা ভিডিও বানাইছে তাদেরকে গিয়ে কমেন্ট করতেছেন যে তুলি ভাবির কি বেবি হয়েছে, কি বেবি হয়েছে। তো আমরাই বলে দিই যে আমাদের কি বেবি হয়েছে। তুলি, তুমি বলো তোমার কি বেবি হয়েছে?
আমার একটা ফুটফুটে রাজকন্যা হয়েছে।
আলহামদুলিল্লাহ, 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 আমাদের একটা ফুটফুটে রাজকন্যা হয়েছে। হ্যাঁ, আমরা খুবই খুশি, খুবই আনন্দিত। আপনারা সবাই দোয়া।